রাজা বিক্রমাদিত্যের রাজসভায় তিনি তার প্রজাদের মধ্যে খুব প্রিয়। দরবারে মন্ত্রী, সেনাপতি, রাজজ্যোতিষী বসে আছে। একটি অদ্ভুত খবর নিয়ে এক সৈনিক এসে উপস্থিত হয়।
মহারাজের জয় হোক।
কি সংবাদ এনেছো সৈনিক?
মহারাজ, জঙ্গলের গভীরে একটি রহস্যময় আলো দেখা গেছে। প্রজারা সবাই বলে ওই আলো গুপ্তধনের ইঙ্গিত।
গুপ্তধন? মহারাজ, এর কারণ অনুসন্ধান করা উচিত। হয়তো রাজ্যের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার হতে পারে।
গুপ্তধনের কথা শুনলে মানুষ তো লোভে পড়বে, কিন্তু এটা যদি কোনো বিপদ বা অশুভ শক্তির সংকেত হয়?
মহারাজ, আমি একটি দল নিয়ে রওনা হব আর ওই রহস্যের কারণ উদ্ঘাটন করব।
জঙ্গলটি বহু পুরনো এবং তার সঙ্গে প্রাচীন সাপের গল্প জড়িয়ে আছে। এটি কোনো অভিশাপও হতে পারে।
আমরা যুক্তির বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত নেব না। সেনাপতি, তুমি সেরা যোদ্ধাদের নিয়ে যাও। আলো কেন দেখাচ্ছে তার কারণ খুঁজে বের করো। প্রজাদের নিরাপত্তাই আমাদের প্রথম দায়িত্ব।
আদেশ পালন করব মহারাজ।
সেনাপতি দরজা থেকে প্রস্থান করে। সভাতে একটি চাপা উত্তেজনা ছড়িয়ে পড়ে।
মহারাজ, যদি গুপ্তধন পাওয়া যায় তাহলে তার সঠিক ব্যবহার কিভাবে হবে তা আমাদের আগে থেকেই ঠিক করতে হবে।
মন্ত্রী মশাই, রাজ্যের সম্পদ রাজ্যের প্রজাদের জন্য। যদি কোনো ধন পাওয়াও যায় তা প্রজাদের কল্যাণেই ব্যবহার হবে। তবে আগে নিশ্চিত হওয়া প্রয়োজন এটি গুপ্তধন না বিপদ।
রাজা বিক্রমাদিত্য গভীর চিন্তায় মগ্ন। আলো কি সত্যি গুপ্তধন নাকি অন্য কোনো বিপদের পূর্বাভাস? সেনাপতি তার সৈন্যদের সঙ্গে রওনা দেয়। রাত ঘনিয়ে আসছে। গাছের মধ্যে এক অদ্ভুত শব্দ শোনা যায়।
সেনাপতি মশাই, এই জঙ্গলটা অদ্ভুত লাগছে। মনে হচ্ছে কেউ আমাদের নজর রাখছে।
ভয়কে তোমার মাথায় ঢুকতে দিও না। আমাদের লক্ষ্য আলোর উৎস খুঁজে বের করা। কোনো বিভ্রান্ত বা আশঙ্কায় পড়লে দল বিপদে পড়বে। সবার সাহস বজায় রাখতে হবে।
তবে এই অদ্ভুত পরিবেশ, এমন কিছু যেন আগে কখনো দেখিনি।
তারা ধীরে ধীরে জঙ্গলের গভীরে প্রবেশ করে। অন্ধকার আরো ঘন হয়। হঠাৎ একটি অদ্ভুত আওয়াজ শোনা যায়।
ওটা কি ছিল?
শান্ত থাকো, একে অন্যের পাশে থেকে এগিয়ে চলো।
সেনাপতি, মনে হচ্ছে কিছু একটা আমাদের অনুসরণ করছে।
সেনাপতি তিনি তার তলোয়ার বার করে এবং চারপাশে সতর্কভাবে দেখে।
আমি যা বলছি ভালো করে শোনো। সবাই চারিদিকে দেখবে, আর যদি কেউ কিছু লক্ষ্য করো তাহলে সঙ্গে সঙ্গে আমাকে জানাবে।
জঙ্গলের গভীর থেকে হালকা একটু মৃদু আলোর আভাস দেখা যায়।
সেনাপতি, ওই আলোটা দেখুন।
আমরা ঠিক পথেই হাঁটছি, সবাই আমার পেছনে পেছনে চলো। আলো ধরে এগোতে হবে।
তারা আলোর উৎসর দিকে এগিয়ে যায়।
কিছুক্ষণ পর তারা সেই উৎসে পৌঁছয়। আলোর ভেতর থেকে একটি সিন্দুক দেখতে পাওয়া যায়। সিন্দুকটি সোনার মতো ঝকঝক করছে এবং তার উপরে খোদাই করে লেখা আছে, সত্যর যোগ্যই একে খুলবে।
সেনাপতি মশাই, এই সিন্দুক খুলতে হবে, মনে হয় এতে গুপ্তধন আছে।
এটি একটি কোনো সহজ বিষয় নয়, সত্যের যোগ্যই একে খুলবে। এই বাক্যের অর্থ গভীর, এটি একটি পরীক্ষা হতে পারে।
সেনাপতি মশাই, যদি আমরা ভুল করি তবে এর ফল কি হতে পারে?
সিন্দুকটি খোলার আগে সাবধান থাকতে হবে, হয়তো এটি কোনো ফান্দ।
তখনই জঙ্গলের ভিতর থেকে এক প্রাচীন ঋষির মতো পোশাক পরা বৃদ্ধ উপস্থিত হয়।
এই ধন কারোর জন্য নয়, যে নিজেকে প্রমাণ করতে পারবে তার জন্য। সত্য মানে শুধু সত্য নয়, এটি ত্যাগ, সাহস এবং সহকর্মিতার পরীক্ষা। তোমরা কি সত্যি এই সিন্দুক খুলতে প্রস্তুত? হে মহারাজ, আমরা আমাদের রাজার নির্দেশে এখানে এসেছি। আমাদের উদ্দেশ্য লোভ নয়, সত্য এবং প্রজাদের কল্যাণ। এই সিন্দুক সেই খুলতে পারবে যে এই সিন্দুকের জন্য যোগ্য। সর্বদাই সে সত্যি কথা বলে।
এই কথা বলেই ঋষি অদৃশ্য হয়ে যায়। সেনাপতি আর সৈন্যরা সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। সেনাপতি জঙ্গলের অভিযানের পর দরবারে ফিরে এসেছে। তিনি সমস্ত ঘটনার বিবরণ দিচ্ছে।
মহারাজ, আমরা জঙ্গলের গভীরে গিয়ে আলোর উৎসে পৌঁছাই। সেখানে একটি সোনার মতো সিন্ধুক দেখতে পাই। সিন্ধুকের উপরে একটি বাক্য খোদাই করা ছিল, সত্যর যোগ্যই একে খুলবে। এটি কোনো সাধারণ সিন্ধুক নয় মহারাজ, এটি কোনো প্রাচীন মন্ত্র বা বিশেষ চাবি ছাড়া খোলা সম্ভব নয়।
মহারাজ, এ কথা শুনে মনে হয় এই সিন্দুক অভিশপ্ত। যদি ভুলেও এটি খোলা হয় তাহলে আমাদের রাজ্যে বিপদ নামতে পারে।
মহারাজ, এটি সম্ভবত আমাদের পূর্বপুরুষদের কোনো পুরনো অভিশাপ বা পরীক্ষার অংশ। আমরা যদি ঠিকঠাক উত্তর দিতে না পারি তাহলে এর থেকে ভয়ঙ্কর কিছু ঘটতে পারে।
সত্যের চাবি কি হতে পারে মন্ত্রীমশাই? এটি কি কোনো মন্ত্র, নাকি এটি কোনো বিশেষ গুণাবলীর প্রতীক? আমাদের রাজ্যের মধ্যে এমন কি কেউ আছে যে এই সত্য এবং সাহসের যোগ্য প্রমাণ দিতে পারে?
মহারাজ, আমাদের দরবারের জ্যোতিষী এবং পণ্ডিতদের দিয়ে এই বিষয়টি গবেষণা করা উচিত। হয়তো তারা এই রহস্য সমাধান করতে পারবে।
মহারাজ, আমার মতে ওই সিন্দুক খুলতে হলে এমন একজনকে পাঠানো উচিত যার মধ্যে সত্য, সাহস এবং ত্যাগের গুণাবলী রয়েছে। সিন্দুক এক চূড়ান্ত পরীক্ষার জন্য রাখা হয়েছে, যেখানে মনের শক্তিই মূল চাবি।
মহারাজ, সিন্ধুকের চারপাশে অদ্ভুত শক্তির উপস্থিত অনুভূতি করেছি। সেখানে থাকা প্রাচীন চিহ্ন এবং মূর্তি একটি গভীর বার্তা দিচ্ছে। এটি হয়তো একটি ধাঁধা যার সমাধান করতে হবে।
আমাদের প্রজাদের মধ্যে থেকে এমন কোনো সাহসী এবং নীতিবান কাউকে খুঁজে বের করতে হবে। যদি সত্যি এই সিন্দুক প্রাচীন কোনো ধাঁধার অংশ হয়, তবে তার সমাধান করতে হবে সততা এবং বুদ্ধিমত্তা দিয়ে।
রাজা বিক্রমাদিত্য ঘোষণা করে যে যারা সত্যবাদী এবং সাহসী তারা যেন কাল সকালে রাজপ্রাসাদে পৌঁছয়, রাজা তাদের বিশেষ পুরস্কার দেবে। রাজা বিক্রমাদিত্য মহাসমারোহে ঘোষণা দিয়ে ওঠে,
আমার প্রিয় জনগণ, আজ আমি একটা বিশেষ ঘোষণা করছি। জঙ্গলের গভীরে এক রহস্যময় সিন্দুক পাওয়া গেছে, যা শুধুমাত্র সত্যের যোগ্য ব্যক্তিই খুলতে পারে। এটি কোনো সাধারণ পরীক্ষা নয়, এটি সত্য, সাহস এবং ত্যাগের পরীক্ষা। এই পরীক্ষায় যে উত্তীর্ণ হবে তাকে আমি পুরস্কৃত করব।
মহারাজ, এই কাজ অত্যন্ত কঠিন। আমাদের রাজ্যের সৎ এবং সাহসের গুণাবলী সম্পূর্ণ ব্যক্তি খুঁজে পাওয়া সহজ হবে না।
আমার রাজ্যে এমন কেউ আছে যে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে? আমি আমার প্রজাদের বিশ্বাস করি।
কিছুক্ষণ পর ভিড়ের মধ্যে থেকে গোপাল নামের এক যুবক বেরিয়ে আসে। গোপাল দারিদ্র হলেও তার চোখে আত্মবিশ্বাসের ঝলক রয়েছে।
মহারাজ, আমি গোপাল। আমি এই পরীক্ষায় অংশ নিতে চাই। আমি জানি সত্য এবং সাহসের শক্তি সব কিছুকে হার মানাতে পারে।
ভালো কথা গোপাল, তুমি সাহসী যুবক, কিন্তু তুমি সত্যি নিশ্চিত তুমি এই সত্যের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে?
মহারাজ, আমার জীবনে আমি সবসময় সত্যকে অনুসরণ করেছি। আমি জানি কোনো অসত্য বা ভয় আমাকে থামাতে পারবে না।
কিন্তু গোপাল, এই পরীক্ষা শুধু সাহস নয়, বরং মনের গভীর শক্তিরও পরীক্ষা। তুমি কি প্রস্তুত?
হ্যাঁ মন্ত্রীমশাই, আমি সম্পূর্ণ প্রস্তুত।
যুবক, সিন্দুকটি কেবল সত্য এবং ত্যাগের গুণাবলী থাকলেই খোলা সম্ভব। এটি কোনো সাধারণ মানুষ খোলার চেষ্টা করলে ব্যর্থ হবে। যদি তুমি সত্য এবং ন্যায়ের পথে থাকো, তবে সফল তোমারই হবে।
গোপাল, তুমি যদি সিন্দুক খুলতে পারো তবে তোমাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। আমাদের রাজ্যের গুপ্তধনের রক্ষক হিসাবে তোমার নাম ইতিহাসে অমর হয়ে থাকবে।
দরবারে উপস্থিত সমস্ত প্রজারা তাকে নিয়ে ফিসফিস শুরু করে।
এই গোপাল কে? সে কি সিন্দুক খুলতে পারবে?
আরে, সে তো একজন দরিদ্র যুবক। এত বড় বড় জ্ঞানীগুণী ওখানে ব্যর্থ হয়েছে, সেখানে এ কিভাবে সফল হবে?
হয়তো তার মধ্যেই সেই গুণাবলী রয়েছে যা আমাদের জানা নেই।
মহারাজ, আমাকে আশীর্বাদ দিন। আমি সিন্ধুকের রহস্য উদ্ঘাটনের জন্য আমার সবটুকু দিয়ে চেষ্টা করব।
গোপাল, আমার আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গেই আছে। তবে মনে রেখো, এটি শুধু কোনো ধাঁধার পরীক্ষা নয়, এটি তোমার চরিত্র এবং মনোবলেরও পরীক্ষা।
মহারাজ, আমি আমার সৎ পথে অটল থাকব।
তবে আমাদের এখনই গোপালের সাহস এবং সততার সাক্ষী হতে হবে। মহারাজ, তাকে শীঘ্রই সিন্ধুকের কাছে পাঠানো উচিত।
ঠিক আছে গোপাল, কাল ভোরেই তুমি সেনাপতিদের সঙ্গে জঙ্গলের উদ্দেশ্যে যাত্রা করবে। তুমি যদি সততা এবং সাহসের গুণাবলী নিয়ে সিন্ধুক খুলতে পারো, তবে তোমার জন্য এই রাজ্যের দ্বার সর্বদার জন্য খুলে যাবে।
গোপাল সেনাপতি এবং কয়েকজন সৈন্যদের সঙ্গে সেই সিন্ধুকের সামনে পৌঁছয়।
এটাই সেই সিন্দুক যা সত্য এবং সাহসের পরীক্ষা নিতে চায়।
গোপাল সিন্ধুকের কাছে গিয়ে হাঁটু গেড়ে বসে। গোপাল মনোযোগ দিয়ে সিন্ধুকের লেখা পড়ে। ভেতর থেকে হঠাৎ এক অদ্ভুত মায়াবী কণ্ঠ শোনা যায়।
যে সত্যের যোগ্য সেই এই সিন্ধুক খুলতে পারবে, তবে তার আগে লোভ ত্যাগ করতে হবে। তুমি কে এবং তুমি কেন এই সিন্ধুক খুলতে চাও?
আমি গোপাল, একজন সাধারণ যুবক। আমার কোনো লোভ নেই। আমি কেবল সত্য জানতে চাই। আমার উদ্দেশ্য জ্ঞানের সন্ধান, কোনো লোভ নয়।
তবে বলো গোপাল, যদি সিন্ধুকের ভেতরে বিশাল ধন সম্পত্তি থাকে তবে কি তুমি প্রলুব্ধ হবে না?
না, আমি যদি সত্যের পথে থাকি তবে আমার যা প্রয়োজন ভগবান তা আমাকে নিজেই দিবে। ধন সম্পত্তি ক্ষণস্থায়ী, কিন্তু জ্ঞান চিরস্থায়ী।
সঙ্গে সঙ্গে সিন্ধুক খুলে যায়। ভিতরে একটি প্রাচীন পুঁথি দেখা যায়, যাতে রাজ্যের উন্নতির সব গোপন তথ্য লেখা আছে।
গোপাল, তুমি সত্যি সাহসী এবং সৎ। এই সিন্ধুক তোমার জন্যই খুললো। গোপাল, তুমি সত্য এবং ন্যায়ের প্রতি অটল রয়েছো। এই সিন্ধুক তোমার পুরস্কার। এর ভেতরে এমন জ্ঞান লুকানো আছে যা রাজ্যের উন্নতি ঘটাবে।
এটি কি রাজ্যের গোপন জ্ঞান?
এই পুঁথিতে রয়েছে প্রাচীন শাসনের নীতি, যা রাজ্যের উন্নতি এবং প্রজাদের সুখ চিন্তা করবে। তবে মনে রেখো, এটি ব্যবহারের জন্য সততা এবং দায়িত্ববোধের প্রয়োজন। মহারাজের কাছে এই পুঁথি পৌঁছে দিলেই আমাদের রাজ্যের ভাগ্য বদলে যাবে। গোপাল, তুমি সত্যি আমাদের রাজ্যের জন্য এক অনন্য গর্ব।
সেনাপতি মশাই, আমরা কি এই পুঁথির গোপন কথা জানার জন্য অপেক্ষা করব?
না, এটি মহারাজের জন্য। আমরা এখানে যা দেখলাম তা ইতিহাসে লেখা থাকবে।
সত্য এবং জ্ঞান সবার জন্য, এটি কেবল একজনের জন্য নয়, এটি পুরো রাজ্যের জন্য।
গোপাল, তুমি আমাদের শিখালে যে লোভ ছেড়ে সত্যের পথে চলাটা কতটা গুরুত্বপূর্ণ।
আমি কেবল সত্যকে আঁকড়ে ধরে রেখেছিলাম, মহারাজই সবকিছু ঠিক করবে।
গোপাল সিন্ধুক থেকে পাওয়া পুঁথি নিয়ে রাজপ্রাসাদে প্রবেশ করে। রাজা বিক্রমাদিত্য তার সিংহাসনে বসে আছেন।
গোপাল, তুমি আমাদের রাজ্যের জন্য যে কাজ করেছো তা শুধু বিরল নয়, অতুলনীয়। তুমি সত্যি সাহস এবং জ্ঞান দিয়ে প্রমাণ করেছো যে আমাদের রাজ্যে এখনো সৎ মানুষ রয়েছে।
মহারাজ, আমি শুধু আমার কর্তব্য পালন করেছি। এই পুঁথি রাজ্যের উন্নতির জন্য কাজে লাগবে, এটাই আমার একমাত্র ইচ্ছা।
এই পুঁথি শুধু আমাদের নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি অমূল্য সম্পদ। গোপাল, তোমার সততা এবং বুদ্ধিমত্তার জন্য আমি তোমাকে রাজসভার প্রধান উপদেষ্টা হিসাবে নিয়োগ করছি।
দরবারে করতালির ঝড় ওঠে, কিন্তু এক কোণে দাঁড়িয়ে থাকা মন্ত্রী ধীরেন্দ্রনাথের মুখ গোমড়া করে গোপালের সাফল্য দেখছে। তার মনের মধ্যে ঈর্ষার আগুন জ্বলছে।
এই সাধারণ যুবক গোপাল কিভাবে রাজসভার প্রধান উপদেষ্টা হয়? এতদিন আমি রাজসভার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি, আর এখন এই গোপাল এসে সবকিছু আমার কেড়ে নেবে, এ আমি কখনোই হতে দিতে পারি না। মহারাজ, গোপালের উপর এত বিশাল দায়িত্ব অর্পণ করার আগে কি তার যথাযথ পরীক্ষা করা হয়েছে? সিন্ধুক খোলার ঘটনা সত্য হলেও তার শাসন সংক্রান্ত জ্ঞান কতটা গভীর তা কি আমরা জানি?
মন্ত্রী ধীরেন্দ্রনাথ, গোপালের সততা এবং বুদ্ধিমত্তায় আমার সম্পূর্ণ আস্থা আছে। গোপাল এই রাজসভার প্রধান উপদেষ্টা হবে।
মহারাজ, আমি আপনার উপর পূর্ণ বিশ্বাস রাখি। যদি আমাকে আরও পরীক্ষা দিতে হয় আমি তাও প্রস্তুত।
না গোপাল, আর কোনো পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি ঘোষণা করেছিলাম, যদি কেউ এই সিন্দুক খুলতে পারে তবে আমি তাকে তার উপযুক্ত পুরস্কার দেব, আর এটাই তোমার জন্য উপযুক্ত পুরস্কার।
কিন্তু মহারাজ, গোপাল কি পারবে এত বড় দায়িত্ব সামলাতে? সে তো এখনো অনেক ছোট, আর গোপালের রাজনীতি সম্বন্ধে কোনো জ্ঞানও নেই।
মন্ত্রী মশাই, আমি যখন সিদ্ধান্ত নিয়ে নিয়েছি গোপাল প্রধান উপদেষ্টা হবে, তখন গোপালেই হবে।
কিন্তু মহারাজ।
আর কোনো কিন্তু নয় মন্ত্রী মশাই, এটাই আমার শেষ কথা।
গোপাল হবে এই রাজ্যের প্রধান উপদেষ্টা, সেটা আমি বেঁচে থাকতে থাকতে কখনোই সম্ভব নয়। এটা ধীরেন্দ্রনাথের প্রতিজ্ঞা।
রাজমহলের বাইরে সেনাপতি এবং রাজজ্যোতিষী গোপালের সঙ্গে কথা বলে।
গোপাল, তুমি সঠিক পথে আছো। মন্ত্রী ধীরেন্দ্রনাথের কথায় মনোযোগ দিও না, তিনি কেবল ঈর্ষান্বিত।
আমি জানি সেনাপতি, তবে সত্যের পথে চলতে গেলে বাধা তো আসবেই।
গোপাল, সিন্ধুক তোমাকে যে পুরস্কার দিয়েছে সেটা কেবল তোমার নয়, রাজ্যের সম্পদ। একে রক্ষা করার দায়িত্ব তোমার।
আমি আমার কর্তব্য যথাযথ পালন করব রাজ্যতীষী।
ধীরেন্দ্রনাথ মন্ত্রীর অন্দরমহলে তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু রুদ্রসেন এবং আরও কয়েকজন মন্ত্রীদের সঙ্গে গোপন বৈঠক শুরু করেছে।
আমার প্রিয় বন্ধুরা, আমরা এতদিন ধরে রাজসভার সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু আজ গোপাল নামের এক সাধারণ যুবক এসে আমাদের সমস্ত ক্ষমতা কেড়ে নিতে চায়, আর এটা আমরা কখনোই হতে দিতে পারি না।
আপনি কি বলছেন মন্ত্রী মশাই? একজন দারিদ্র যুবক কিভাবে রাজসভার প্রধান উপদেষ্টা হতে পারে? রাজ শাসনের তার কোনো জ্ঞান নেই। আমাদের কিছু একটা করতে হবে।
কিন্তু মহারাজ তার প্রতি আস্থা রেখেছে। আমরা যদি সরাসরি বিরোধিতা করি তাহলে মহারাজ আমাদের শাস্তি দিতে পারে।
সরাসরি বিরোধিতা করার কোনো প্রয়োজন নেই। আমরা এমন একটা পরিস্থিতি তৈরি করব যেখানে গোপাল নিজেই ব্যর্থ হয়ে যাবে। কি পরিকল্পনা আছে আপনার? আগামীকাল আমি গোপালকে এমনভাবে ফাঁসাবো যে সে নিজেকে সত্য প্রমাণ করতে ব্যর্থ হবে, আর মহারাজ তাকে রাজসভার জন্য অযোগ্য বলে মনে করবে।
আর যদি সে সফল হয়?
সফল হওয়া এত সহজ নয়। এই কাজ এতটাই কঠিন হবে যে গোপাল আর সম্মানের সঙ্গে মাথা তুলতে পারবে না। তবে কাজটি ঠিক কি হবে? কাল সকালে আমরা মহারাজকে যে বলবো ওই গোপাল পুঁথির একটা অংশ নিজের কাছে রেখে নিয়েছে,
পরিকল্পনা এমনভাবে সাজাবো যে ওই সিধে সাদা ভোলা ভালা গোপাল নিজে থেকেই হার মেনে যাবে।
কিন্তু মহারাজ যদি তার পাশে দাঁড়ায়?
মহারাজ কখনোই আমাদের মতামতকে উপেক্ষা করবে না। আমরা যদি তাকে ব্যর্থ প্রমাণ করতে পারি, তবে রাজ্যের জনগণও তাকে অপছন্দ করবে। ঠিক আছে, তাহলে কাজটি আমরা কালকেই শুরু করব। গোপালের এই উত্থান আমাদের জন্য বিপজ্জনক।
রাজা বিক্রমাদিত্যের দরবার ভরা, মন্ত্রী, প্রজারা এবং সেনাপতি উপস্থিত। রুদ্রসেন গোপালের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তোলে।
মহারাজ, আমি নিশ্চিত যে গোপাল পুঁথির গুরুত্বপূর্ণ কিছু অংশ লুকিয়ে রেখেছে। গুরুত্বপূর্ণ অংশ গোপালের কাছেই আছে। রুদ্রসেন, তুমি যা বলছো তার কি কোনো প্রমাণ আছে?
মহারাজ, আমি নিজেই দেখেছি গোপাল পুঁথি পড়ার সময় কাগজের একটি অংশ তার নিজের ঝোলাতেই রেখেছে। আমি এর সত্য প্রমাণ করতে প্রস্তুত।
গোপাল, তুমি কি সত্যি এই কাজ করেছো?
মহারাজ, আমি সত্যবাদী, আমার কাছে লুকোনোর মতো কিছুই নেই। আপনি যদি চান তবে আমি আরও পরীক্ষা দিতে প্রস্তুত। মহারাজ, রুদ্রসেনের অভিযোগকে একেবারে অস্বীকার করা উচিত হবে না। রাজ্যের গুরুত্বপূর্ণ পুঁথি নিয়ে আমরা কখনোই ঝুঁকি নিতে পারি না।
মহারাজ, গোপাল এখনো পর্যন্ত যা করেছে তা আমাদের রাজ্যের জন্য আশীর্বাদ। তার সততা এবং সাহস প্রমাণিত হয়েছে। এই অভিযোগ আমার মিথ্যা বলেই মনে হয়।
মহারাজ, সত্য উদ্ঘাটনের জন্য একটি সুষ্ঠু পরীক্ষার প্রয়োজন। গোপালের সততার প্রশ্ন উঠেছে, এটি রাজ্যের জন্য গুরুত্বপূর্ণ।
গোপাল, তুমি যদি সত্যি সত্যবাদী হও তবে এই অভিযোগের উত্তর দিতে হবে। রাজ্যের সবার সামনে তুমি নিজেকে প্রমাণ করবে।
মহারাজ, আমি প্রস্তুত। আপনি যাই চান আমি তাই করব।
গোপাল, এই রাজ্যের অনেক মানুষ তোমার সততা নিয়ে প্রশ্ন তুলছে। এবার তোমার সততার প্রমাণ দিতে হবে। যদি তুমি সফল হও তবে তুমি আমাদের সবার চোখে মহান, কিন্তু ব্যর্থ হলে শাস্তি অবধারিত।
মহারাজ, সত্যের প্রতি আমার অগাধ বিশ্বাস, সত্যিই আমার একমাত্র অবলম্বন। যদি প্রমাণ দিতে ব্যর্থ হয় তবে শাস্তি মাথা পেতে নেব। এই আত্মবিশ্বাস দেখে মনে হয় তুমি নিশ্চিত যে তুমি সফল হবে, কিন্তু মনে রেখো এটি কোনো সহজ পরীক্ষা নয়। গোপাল, এখনো সময় আছে, সত্য স্বীকার করে নাও, না হলে সেটা তোমার জন্য খুব খারাপ হতে পারে। মহারাজ, এই তথ্য মিথ্যা। এই মিথ্যা তথ্যকে সত্য বলে আমি কখনোই স্বীকার করব না। আমাকে তাতে যত বড়ই পরীক্ষা দিতে হোক।
গোপাল, তুমি যদি সত্যের পথে থাকো তবে তোমাকে কেউ হারাতে পারবে না।
গোপালকে একটি সংকীর্ণ গুহার মধ্যে পাঠানোর সিদ্ধান্ত নেয়, যেখানে বিষধর সাপ রাখা আছে। তাকে বলা হয়, সত্য বলার ক্ষমতা থাকলে অক্ষত অবস্থায় ফিরে এসে দেখাও।
গোপাল, এই গুহায় প্রবেশ করলেই বোঝা যাবে তুমি সত্য বলার শক্তি ধারণ করো কিনা। তবে মনে রেখো, এই গুহা তোমার জন্য প্রাণঘাতী হতে পারে।
সেনাপতি মশাই, জীবনে আমি বহু বিপদ পার করেছি, কিন্তু আজকের পরীক্ষা আমার বিশ্বাস আর সত্যের প্রতি নিষ্ঠা প্রমাণ দিবে। যদি আমার মৃত্যু লেখা থাকে তাও সত্যের পথেই থাকবে। দেখি সত্যের শক্তি তোমাকে কতদূর পর্যন্ত বাঁচায়।
গোপাল, তুমি কি নিশ্চিত তুমি এই বিপদে যেতে চাও? আজ পর্যন্ত যে ওখানে গেছে কেউ বেঁচে ফিরেনি।
মহারাজ, সত্যের পথে ভয় কিসের? আমি প্রস্তুত।
গোপাল গুহার ভিতরে প্রবেশ করে। গুহার ভেতর অন্ধকার, কেবল সাপের ফসফস শব্দ শোনা যাচ্ছে। বিষধর সাপগুলো গোপালকে ছোবল দিতে উদ্যত হয়।
সত্যের পথে যারা চলে তাদের কোনো অস্ত্র বা বিষ আটকাতে পারে না। আমি সত্যের প্রতি নিষ্ঠাবান। হে প্রকৃতি, সত্যকে স্বীকার করো।
গোপাল সত্য উচ্চারণ করে সাপেদের সামনে। বিষাক্ত সাপগুলো আচমকা শান্ত হয়ে যায় এবং গোপালকে অক্ষত রেখে দেয়। গোপাল গুহা থেকে নিরাপদে বেরিয়ে আসে। তারপর গোপাল প্রাসাদে ফিরে যায়। সবাই হতভম্ব।
এ কি করে সম্ভব? ওই গুহায় বিষধর সাপ কখনো কারুকে রেহাই দেয় না। গোপাল, তুমি প্রমাণ করেছো সত্যের শক্তি অপরাজেয়। তুমি শুধু রাজসভার নয়, সমগ্র রাজ্যের জন্য এক মহান উদাহরণ। গোপাল, আমি তোমাকে এই রাজ্যের প্রধান উপদেষ্টা হিসাবে ঘোষণা করছি। তুমি কেবল আমাদের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণা।
রাজা বিক্রমাদিত্য তার সিংহাসনে বসে আছেন। প্রাসাদের জ্যোতিষী, সেনাপতি উপস্থিত। গোপালকে সবার সামনে নিয়ে আসা হয়েছে। মন্ত্রী রুদ্রসেনও সেখানে উপস্থিত ছিল, তবে তিনি অস্বস্তিতে ভুগছেন।
আজ এই সভায় আমি এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। রুদ্রসেন, তুমি গোপালের বিরুদ্ধে যে অভিযোগ করেছিলে তা সততার পরীক্ষা করা হয়েছে। প্রমাণ হয়েছে তুমি মিথ্যে অভিযোগ দিয়েছিলে। রুদ্রসেন, তুমি ক্ষমতার লোভে রাজ্যের সুশাসনকে কুলুষিত করতে চেয়েছিলে। এর শাস্তি তোমাকে ভোগ করতেই হবে।
মহারাজ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন।
ক্ষমা শুধু তখনই সম্ভব যখন তুমি তার যোগ্য শাস্তি পাবে। তোমাকে এই রাজসভা থেকে বহিষ্কার করা হলো।
রাজা সবাই উঠে দাঁড়ায়। তিনি একটি ঘোষণা দেয়।
গোপাল শুধু একজন সত্য ব্যক্তি নয়, তিনি আমাদের রাজ্যের সত্য এবং ন্যায়ের প্রতীক। আজ থেকে আমি তাকে রাজ্যের প্রধান উপদেষ্টা হিসাবেই নিয়োগ করছি।
মহারাজ, এটি আমাদের রাজ্যের জন্য একটি সঠিক সিদ্ধান্ত। গোপালের জ্ঞান এবং তার সততা রাজ্যের নতুন দিশা দেবে।
গোপাল আমাদের সবার জন্য অনুপ্রেরণা। আমি তার সঙ্গে কাজ করতে পেরে গর্বিত।
মহারাজ, আমি কৃতজ্ঞ। এই রাজ্যের সেবা করার সুযোগ পেয়ে আমি নিজেকে ধন্য মনে করি।